আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shopbase reseller place থেকে আপনারা টিম নিয়ে কাজ করে কি পরিমাণ আয় করতে পারবেন দেখুন। এখান থেকে সর্বপ্রথম আমি Shopbase B D অ্যাপসের মধ্যে চলে আসবো। আসার পর বন্ধুরা দেখুন, এখানে যখন আপনারা রেফার কোড দিয়ে মেম্বার অ্যাড করাবেন, তারা যখন প্রোডাক্ট সেল করবে তখন আপনি টিম থেকে কি পরিমাণ ইনকাম করতে পারবেন এই বিষয়টা এখন দেখিয়ে দিব। তো দেখুন এখান থেকে সেলার ইনফরমেশন, এখান থেকে আমি প্রসেসিংয়ের মধ্যে যদি ক্লিক করি, করার পরে দেখুন আজকে হচ্ছে ষোলো তারিখ, ঠিক আছে? তো ষোলো তারিখ দেখুন মেম্বাররা প্রোডাক্ট রিসেলিং করতেছে, এখান থেকে আমার টিম থেকে কিন্তু ভালো পরিমাণ ইনকাম আসতেছে। আজকে হচ্ছে ষোলো তারিখ, ষোলো আপনার সাত দুই হাজার পঁচিশ। তো দেখুন আমার টিম মেম্বাররা প্রোডাক্ট রিসেলিং করতেছে, এগুলো হচ্ছে সব হলো আমার মেম্বাররা প্রোডাক্ট বিক্রি করতেছে, এখান থেকে কিন্তু আমার ভালো পরিমাণ একটা প্রফিট চলে আসতেছে। আপনি যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন তো আজকে আমার টিম থেকে কতগুলো অর্ডার চলছে আপনাকে যদি দেখাই, তো দেখুন আজকে আলহামদুলিল্লাহ আমার টিম থেকে প্রায় একশোটার মতো কিন্তু অর্ডার প্রসেসিংয়ে হইতেছে, ঠিক আছে?
Wow.
এবং এখান থেকে যদি আপনারা আমার ইনকামটা দেখেন যে আমার কি পরিমাণ এখান থেকে ইনকাম হইতেছে, তো দেখুন এখান থেকে ছয় টাকা, এই যে দেখুন পাঁচ টাকা, এই যে চার টাকা, এই যে আট টাকা, এই যে আট টাকা, ঠিক আছে? এই সবগুলো কিন্তু আমার প্যাসিভ ইনকাম। আমি মেম্বার যুক্ত করাইছি আমার রেফার কোড দিয়ে, ওই মেম্বারগুলো এখানে প্রোডাক্ট বিক্রি করতেছে, সেখান থেকে আমি একটা কমিশন পাইতেছি। এই যে দেখুন একটা প্রোডাক্ট থেকে আপনার ষাট টাকা, ছয় টাকা, ছয় টাকা, এগুলো সব কিন্তু আমার টিম থেকে ইনকাম। আমি যাদেরকে এখানে যুক্ত করছি ওই মেম্বারগুলো এখানে প্রোডাক্ট রিসেলিং করতেছে, এখান থেকে কিন্তু আমি একটা কমিশন পাইতেছি। তো সেমভাবে আপনারাও যারা এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আপনাদেরকে একটা রেফার কোড দিব, ওই রেফার কোড দিয়ে আপনি এখানে মেম্বার যুক্ত করাবেন ফ্রিতে, তারা প্রোডাক্ট বিক্রি করবে, অটোমেটিক আপনার ইনকাম চলে আসবে। দেখুন ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, এগুলো কিন্তু সব আমার প্যাসিভ ইনকাম। আমার মাধ্যমে যুক্ত হয়ে যে মেম্বারগুলো প্রোডাক্ট বিক্রি করতেছে ওখান থেকে কিন্তু আমার এই প্রফিটগুলো চলে আসতেছে। দেখেন তো আপনারা তো বুঝতে পারতেছেন কি পরিমাণ ইনকাম আসতেছে। এই দেখুন এই যে ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, ঠিক আছে? এগুলো কিন্তু সব আমার প্যাসিভ ইনকাম। দেখুন এই যে আমার কিন্তু ভালো পরিমাণ ইনকাম আসতেছে, আপনারা যদি লক্ষ্য করেন যে দেখুন প্রফিটগুলো। তো দেখেন আমার টিম থেকে অ্যাভারেজে প্রায় একশোটার মতো অর্ডার চলতেছে। আমি যদি আপনাদেরকে একটা হিসাব দেখাই, আমি যদি এখান থেকে ক্যালকুলেটারের মধ্যে ক্লিক করি, তো দেখুন সর্বনিম্ন কমিশন যদি আমি তিন টাকা করেও ধরি, যেহেতু আজকে আমার টিম থেকে একশোর উপর প্রোডাক্ট করা চলতেছে, তো দেখেন আমার এখান থেকে প্রায় তিনশো টাকার মতো কমিশন চলে আসবে। তো আপনারা যারা Shopbase B D-তে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আপনাকেও কিন্তু আমি এরকম একটা রেফার কোড বা সেলার কোড দিব। এটা হচ্ছে আমার সেলার কোড তিনটা চোদ্দো। আপনি যখন অ্যাকাউন্ট করবেন আপনাকে এরকম একটা রেফার কোড দিব, এই রেফার কোড দিয়ে আপনি এখানে মেম্বার যুক্ত করাবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনার ওই মেম্বারগুলো প্রোডাক্ট বিক্রি করবে, রিসেলিং করবে, সেখান থেকে কিন্তু অটোমেটিক আপনার কমিশন চলে আসবে। তো দেখুন আজকে হচ্ছে আপনার ষোলো তারিখ, আজকে দেখেন আমার প্রায় একশো আশি টাকার মতো টিম থেকে প্রফিট চলে আসতেছে। গতকাল প্রায় দুইশো সত্তর টাকার মতো আমার প্রফিট ছিল। তো এইভাবে প্রতিনিয়ত আপনারা প্রোডাক্ট রিসেলিং করে আমাদের এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। এবং মজার ব্যাপার হচ্ছে Shopbase B D সম্পূর্ণ ফ্রি একটা রিসেলিং সাইট, এখানে কিন্তু আপনার কাজ করতে কোনো রকম ইনভেস্টমেন্ট বা পুঁজি দেওয়া লাগে না, সম্পূর্ণ ফ্রি সাইট। তো সম্পূর্ণ ফ্রিতে যারা এখানে কাজ করতে চান এখান থেকে আপনারা মেম্বার অ্যাড করেও ইনকাম করতে পারবেন। পাশাপাশি এখান থেকে আপনারা প্রোডাক্ট সেল করেও আমাদের Shopbase B D থেকে ভালো পরিমাণ একটা কমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন ছেলেদের কত সুন্দর আপনার একটা পাঞ্জাবি, কত সুন্দর। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে সাতশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন এক হাজার টাকা। তো সাতশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট আপনি যদি মার্কেটিং করে এগারোশো টাকা সেল করতে পারেন, একটা প্রোডাক্ট বিক্রি করলে আপনার কিন্তু ভালো পরিমাণ একটা কমিশন চলে আসবে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে এখান থেকে ভালো পরিমাণ একটা প্রফিট করতে পারবেন। তো যারা অনলাইনে রিসেলিং করে আয় করতে চান, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।